মাহাতো, এসো, আবৃত্তি পরিবেশন করবে।
নমস্কার, আমার নাম অশ্মি সিংহ মহাপাত্র। আমি আপনাদেরকে একটি কবিতা পাঠ করে শোনাচ্ছি। প্রশ্ন রবীন্দ্রনাথ ঠাকুর। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠাইছো বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিনাশো। বরণীয় তারা, স্মরণীয় তারা, তবু বাহির দ্বারে আজি দুর্দিনে ফেরানো তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি প্রতিকারহীন শক্তের অপরাধে বিচারের বাণী নীরবে বেঁধে কাঁদে। আমি যে দেখিনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে, কি যন্ত্রণায় মরেছি পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্র আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপনের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু নিভাইছে তবু আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছো ভালো? নমস্কার।
খুব সুন্দর হয়েছে অশ্মি। আরো পরে ডাকবো তোমাদের, ঠিক আছে? আমরা মেলা।